প্রিয় বন্ধুরা, ফুলবাড়ি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার সাতজন হাফেজে কোরআন ছাত্রদেরকে পাগড়ী প্রদান করার দৃশ্য। এই দুনিয়াতে কোরআনের হাফেজদের মর্যাদা আমি আপনি না করতে পারলেও স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন হাফেজদের মর্যাদা অবশ্যই করবেন।
হাফেজ মোহাম্মদ আলামিন, পিতা মহির আলী, আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। হাফেজ মোহাম্মদ আনিচুর রহমান, পিতা মৃত আব্দুল লতিফ, তার পক্ষে সম্মানিত অভিভাবককে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ জ্ঞাপন করছি। হাফেজ মোহাম্মদ সিয়াম ইসলাম অন্তর, পিতা মোহাম্মদ সামিউল হক, আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। হাফেজ মোহাম্মদ আসাদুজ্জামান শুভ, পিতা মোহাম্মদ শাহজাদা মিয়া, আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। হাফেজ মোহাম্মদ মিরাজ মিয়া, পিতা মোহাম্মদ আব্দুল মালিক মিয়া, আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এবং যে সকল সম্মানিত হাফেজ পাগড়ি নিতে যাচ্ছেন তাদের পাগড়ি প্রদান করছেন অর্থ কোরআন মাহফিলের সম্মানিত প্রধান আলোচক এবং পাগড়ি প্রদান কার্যক্রমে আমি সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে অংশগ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ জ্ঞাপন করছি। হাফেজ মোহাম্মদ নূর আলম।
বাবার নাম কি? নূর আলমের বাবা। ও একই জন, একই ব্যক্তি। অতএব ওনার টুপি দেওয়া হয়েছে, গার্জিয়ানকে টুপি দেওয়া হয়েছে।
আমরা সকলে মারহাবা বলি। আমি পাগড়ি গ্রহণের জন্য আহ্বান করছি হাফেজ মোহাম্মদ আলামিন এবং পাগড়ি প্রদান করবেন অর্থ মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি এবং যুগ্ম সেক্রেটারি জনাব গোলাম রব্বানী মহোদয়। আমি আহ্বান করছি হাফেজ মোহাম্মদ আনিচুর রহমান এবং আনিচুর রহমানকে পাগড়ি প্রদান করবেন জনাব মোহাম্মদ নূর ইসলাম এবং নজরুল ইসলাম বক্সি।
উপরে তোলো মোবাইল।
আমরা সকলে সমস্বরে বলি মারহাবা। হাফেজ মোহাম্মদ সিয়াম ইসলাম অন্তর পাগড়ী প্রদান করবেন জনাব মোহাম্মদ লুৎফুর রহমান ও জনাব মোহাম্মদ খোকন, তারা সহযোগিতা করবেন এবং পাগড়ী পরাচ্ছেন অর্থ মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, সঙ্গ দিচ্ছেন অর্থ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ। একই সাথে মঞ্চে উপস্থিত আছেন এই অনুষ্ঠানটির পিছনে যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন অত্র মাদ্রাসার সম্মানিত মোহতামিম হাফেজ মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম বক্সি। পাগড়ী গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ মিরাজ মিয়া। পাগড়ী প্রদান করছেন সম্মানিত প্রধান আলোচক, সহযোগিতা করছেন জনাব শাহজাহান সম্মানিত অতিথিবৃন্দ এবং সহযোগিতা করছেন সম্মানিত মোহতামিম অত্র মাদ্রাসা। একই সাথে আমরা জেনেছি যে সম্মানিত হাফেজাগণকে বোরকা প্রদান করা হয়েছে মহিলা প্যান্ডেলে। আমরা তাদের জন্য দোয়া করি, তারা পবিত্র কোরআনের আলোকে আলোকবর্তিকা ছড়াক এবং তারা নিজের জীবনকে পবিত্র কোরআনের আলোকে পরিচালিত করুন। তাদের নাম ঘোষণা করছি। হাফেজা মোসাম্মদ আরিফা খাতুন, পিতা আপেল মন্ডল, কবির মাহমুদ। হাফেজা মোসাম্মদ রোকাইয়া আক্তার রুকছি, পিতা মোহাম্মদ গোলাম রব্বানী। হাফেজা মোসাম্মদ লাবণী খাতুন, মোহাম্মদ নূর হোসেন। হাফেজা মোসাম্মদ শাহনাজ খাতুন, পিতা মোহাম্মদ শাহজাহান মিয়া। হাফেজা মোসাম্মদ সুমাইয়া খাতুন, পিতা হাফেজা মোহাম্মদ সাবেদ আলী। হাফেজা মোসাম্মদ ফাতেমা খাতুন, পিতা মোহাম্মদ বাবুল মিয়া। হাফেজা মোসাম্মদ সাথী খাতুন, তার অভিভাবকের জায়গায় তার নানার নাম রয়েছে মোহাম্মদ নূর মোহাম্মদ। হাফেজা মোসাম্মদ হুমায়রা খাতুন, পিতা মোহাম্মদ হাফিজুর রহমান। মাশাআল্লাহ, আমাদের এই মঞ্চে যারা পাগড়ি গ্রহণ করলেন সকলকে আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে কোরআনের পাখি হিসেবে অভিহিত করা হয়। ক্রেস্ট রয়েছে ছাত্রদের।